আসসালামু আলাইকুম। Development Initiative for Social Advancement বা দিশা এনজিওতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তারা। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা হচ্ছে দিশা। তো তারা টোটালি সারা বাংলাদেশে 19টি জেলায় 102টি শাখার মাধ্যমে অতি দরিদ্র মানুষের জন্য তারা কাজ করছে, গ্রামীণ জনগোষ্ঠী নিয়ে। আজকে তারা মূলত মাইক্রো ক্রেডিটে লোক নেবে। তাদের যে মাইক্রো ক্রেডিট সেকশনটা আছে সেই সেকশনে তারা কিন্তু লোক নেবে। এখানে টোটালি আপনারা 360টি পদে আবেদন করতে পারবেন এবং স্যালারি কিন্তু একটা ভালো অ্যামাউন্টের স্যালারি আপনারা এখানে পাবেন। মোটামুটি 26,000 টাকার মতো স্টার্টিংয়ে কিন্তু স্যালারি পাবেন। তো ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, এই জাতীয় নিয়মিত যে কোনো চাকরির খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আর যদি এই জাতীয় সার্কুলার সরাসরি আবেদন করতে এবং দেখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করুন অথবা গুগলে যেয়ে লিখতে পারেন www.jobtoday.com, তাহলে এই ওয়েবসাইটটি চলে আসবে এবং এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি সব ধরনের চাকরির খবর এবং আবেদন করার লিঙ্ক পেয়ে যাবেন। দেখুন, বলছে দিশায় নিয়োগ বিজ্ঞপ্তি, Development Initiative for Social Advancement Disha, জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা, যেটি এমআরএ সনদপ্রাপ্ত একটি এনজিও। বিগত 30 বছর যাবৎ কিন্তু দারিদ্র্য বিমোচনে ক্ষুদ্র ঋণ এবং অন্যান্য উন্নয়ন কার্যক্রম বাস্তবায়নে 19টি জেলায় 102টি শাখার মাধ্যমে তারা কাজ করে আসছে। তো দেখুন, প্রথম যে পদটি তারা দিয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার, গ্রেড হচ্ছে 3। এখানে পদসংখ্যা হচ্ছে টোটালি 300। দেখুন, এখানে মোট তিনটা পদে 300, senior credit officer, credit officer এবং ক্রেডিট অফিসার 2, টোটালি এই তিনটা পদে তারা 300 লোক নেবে। এবং দেখুন, তিনটা পদেই কিন্তু আপনি স্নাতকোত্তর, স্নাতক, স্নাতক, মানে প্রথম এই যে সিনিয়র ক্রেডিট অফিসারে শুধুমাত্র স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস লাগবে, বাকি দুইটাই কিন্তু অনার্স পাস হলে আবেদন করতে পারবেন এবং বয়স কিন্তু 24 থেকে 35 বছরের ভিতরে হতে হবে তিনটাই। প্রথমে এক মাস বেতন পাবেন, প্রথমটায় 19,000, দ্বিতীয়টায় 18 আর তৃতীয় নম্বরটায় 17,000। এবং শিক্ষানবিশকাল 6 মাস বেতন পাবেন, প্রথমটায় 21, পরবর্তীটায় 20 এবং তারপরেরটায় 19,000। এবং 6 মাস পর যখন স্থায়ী হবে তখন কিন্তু প্রথম সিনিয়র ক্রেডিট অফিসারে পাবেন 26,000, তারপরে আপনি পাবেন ক্রেডিট অফিসার গ্রেড 1-এ পাবেন 25,000 এবং ক্রেডিট অফিসার 2 গ্রেড 2 পাবেন 24,140 টাকা। তারপরে দেখুন, সহকারী শাখা ব্যবস্থাপক কাম হিসাবরক্ষক, এখানে টোটালি 7 জন নেবে। বাণিজ্যে স্নাতকোত্তর মানে বাণিজ্যে আপনার অনার্স মাস্টার্স পাস হতে হবে, 35 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। বেতন পাবেন কিন্তু টোটালি কিন্তু আপনি এখানে 27,500 টাকা।
তো দেখুন, এর সাথে আর কি কি সুবিধাগুলো পাবেন পুরো বিস্তারিত কিন্তু এখানে সুন্দর করে উল্লেখ করা আছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন পুরো ভিডিওটা, তাহলে আপনারা পুরো বিস্তারিত বুঝতে পারবেন। দেখুন, সংস্থায় যে কর্মীগুলো স্থায়ী হবে, মানে 6 মাস পরে যারা স্থায়ী হয়ে যাবে তারা কিন্তু পিএফ পাবে। পিএফ এর বিপরীতে ঋণের সুবিধা আছে। আপনি ঋণ নিয়ে বাড়ি করতে চান তার জন্য কিন্তু ঋণ পাবেন। স্থায়ীকরণের 5 বছর পর থেকে গ্র্যাচুইটি, মানে 5 বছর আপনার চাকরি বয়স হয়ে যাওয়ার সাথে সাথে আপনি গ্র্যাচুইটি পাওয়া শুরু করবেন। বছরে 20 দিনে সবেতনে অর্জিত ছুটি, মানে 20টা বেতনের 20 দিনের বেতনের সমপরিমাণ আপনি কিন্তু পাবেন। পার ডে যদি আপনার 700 টাকা হয় বা 800 টাকা হয়, যদি 26,000 টাকা বেতন পাবেন, এটা যদি আপনি 30 দিয়ে ভাগ দেন টোটালি হয়তো আপনার আসছে 800 টাকা কি 900 টাকা। তাই 900 টাকা আপনি 20 দিনের প্রতি বছরে আবার এক্সট্রা পাবেন। তার মানে কি 9 দিন 18, 18,000 টাকা কিন্তু আপনি এক্সট্রা বেশি পাবেন। চিকিৎসা ও বিমা সুবিধা, বছরে 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, লং সার্ভিস বেনিফিট, বিবাহ ভাতা, মোবাইল বিল। তারপরে দেখুন, বাইসাইকেল বা মোটরসাইকেল মেরামত, মহিলা কর্মীদের জন্য বিশেষ যাতায়াত সবেতনে এবং 6 মাস মাতৃত্বকালীন ছুটি সবেতনে, মানে আপনি বেতন পাবেন 6 মাস এবং মাতৃত্বকালীন ছুটি কাটাবেন। সবেতনে পিতৃত্বকালীন 7 দিন ছুটি, বছরে 12 দিন সবেতনে নৈমিত্তিক ছুটি, বছরে 15 দিন সবেতনে মেডিকেল ছুটি, বদলিকালীন পরিবার সহ বাসস্থান স্থানান্তর খরচ, স্বল্প মূল্যে আবাসন সুবিধা, অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান, যেমন কাজের মূল্যায়নের ভিত্তিতে বিভিন্ন ধরনের প্রণোদনা ও পদোন্নতি। আগ্রহী প্রার্থীগণকে শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র এনআইডি এর ফটোকপি, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্সের কপি, এগুলো নিয়ে এবং মোবাইল নম্বর সহ আপনার কিন্তু 14/3/2024 এই তারিখের ভিতরে আপনাকে পাঠাতে হবে। পরিচালক, খুব সুন্দর করে দেখে নিন ঠিকানাটা, কোন ঠিকানা বরাবর পাঠাবেন। পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা E/10, বর্ধিত পল্লবী, মিরপুর 11.5, ঢাকা 1216। এই ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। দেখুন, খামের ওপরে পদের নাম উল্লেখ করতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বিষয় যে আপনার খামের ওপরে কোন পদে আবেদন করছেন। দেখুন, এখানে কিন্তু পদের শেষ নেই, অনেকগুলো পদ এখানে আছে। Senior credit officer, credit officer, credit officer 2। তাহলে আপনি কোন পদে আবেদন করছেন সেই পদের নাম কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। সাপোজ আপনি ক্রেডিট অফিসার দিলেন, অবশ্যই পদের নাম দিতে হবে ক্রেডিট অফিসার। তারপরে দেখুন, ক্রমিক নম্বর 1, 2 ও 3-এ নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে কাজ করতে হবে বাইসাইকেল অথবা মোটরসাইকেল ব্যবহার করে। এবং এখানে কিন্তু যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্ট্যাম্পে কিন্তু আপনার স্বাক্ষর করে তারপরে তারা নিয়োগ দেবে। এটা যে কোনো এনজিওতে এখন মাইক্রো ক্রেডিটে এটা কিন্তু দেয়, যাতে আপনি টাকা পয়সা মেরে চলে যেতে না পারেন বা মেরে নিয়ে কেটে নিয়ে যেতে না পারেন, সেই জন্য একটা স্ট্যাম্পে সই নিয়ে রাখে। তো এটা হচ্ছে মাইক্রো ক্রেডিট সিস্টেম। তো দেখুন, দিশা কিন্তু জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা এবং দিশা 1993 সাল থেকে কাজ করে, ভালো একটা এনজিও। আপনারা বিভিন্ন জনের কাছে শুনলে জানতে পারবেন দিশা কেমন এনজিও, এটা ভালো এনজিও। এবং এদের সারা বাংলাদেশে 102টি মতো শাখা আছে, ভালো স্যালারিও প্রদান করবে, সুযোগ সুবিধাও অনেকগুলো পাবেন। তো যদি আপনার ভালো লাগে এই সার্কুলারটাই আপনি আবেদন করতে পারেন। আমি আপনাদের বলে রাখি, এনজিওতে কিন্তু আপনাকে এই দিশায় চাকরি করতে হবে আজীবন তা কিন্তু নয়। আমি কিন্তু কথাটা বারবার বিভিন্ন ভিডিওর মাধ্যমে বলি আপনাদেরকে যে দিশায় যে আপনার চাকরি করতে হবে তা কিন্তু না, আপনি অন্য জায়গায় যাবেন, কিন্তু তার জন্য আপনার কিন্তু প্রথমে এক্সপিরিয়েন্সের দরকার আছে। দেখুন, এখানে কিন্তু এরা বিনা অভিজ্ঞতায় নিচ্ছে। সুতরাং আপনি যদি বিনা অভিজ্ঞতায় দিশাতে ঢুকে আপনি যদি 3 বছর বা 4 বছর চাকরি করতে পারেন, তাহলে অন্য যে কোনো বড় এনজিওতে, যেমন সাজেদা ফাউন্ডেশন, আশা বা brac, এইসব এনজিওতে যদি আপনি তখন ম্যানেজার পোস্টে, শাখা ব্যবস্থাপক বা এরিয়া ম্যানেজার এই পোস্টগুলো আবেদন করেন, তাহলে কিন্তু খুব সহজে আপনি এই সব পোস্টগুলোয় আপনি কিন্তু হোল্ড করতে পারবেন বা এই পোস্টগুলোয় আপনি কিন্তু নিয়োগ পাবেন। তার কারণ কি, এখানে আপনি কিন্তু 5 বছর অভিজ্ঞতা আপনার এখানে রয়ে গেছে দিশা এনজিওতে। তখন তারা দেখবে যে সে তো দিশাতে কাজ করেছে, একটা এনজিওতে সে মাইক্রোক্রেডিটে কাজ করেছে, আপনি সার্টিফিকেটটা শো করাতে পারবেন। তখন আপনি এই ভালো ভালো এনজিওগুলোই, বড় বড় যেসব এনজিও যারা অনেক বেতন সুযোগ সুবিধা দেয়, সেসব এনজিওগুলোয় আপনি কিন্তু সহজে ভালো পোস্টে ঢুকতে পারবেন। এই জন্য আমি একেবারে ভালো পোস্টে ঢুকবো, একেবারে আমি বড় এনজিওতে চলে যাব, এটা কিন্তু সহজ না। হ্যাঁ, বাস্তবতা অনেক কঠিন। এই জন্য আমি আপনাদেরকে বারবার বলি যে আগে যে কোনো একটা ছোটো এনজিওতে কাজ করে অভিজ্ঞতা অর্জন করে নেন, নিয়ে তারপরে আপনি বড় এনজিওতে আবেদন করেন। তো অনেক কথা বললাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিবেন। তো আবারও দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।